নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে দারুণ তথ্যপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, ছোট্ট ভিডিও হতে চলেছে, তাই একদম শেষ পর্যন্ত প্রত্যেক দর্শক বন্ধুকে অনুরোধ জানাই, দারুণ উপকার পাবেন ঘরোয়া পদ্ধতি আর নামমাত্র খরচে, অর্থাৎ আপনার পার ডে হয়তো 1 টাকাও খরচা হবে না, তার চেয়েও কম খরচে আপনি ইউরিক অ্যাসিডকে অত্যন্ত কম সময়ের মধ্যে নিজের হাতের মুঠোর মধ্যে করে ফেলতে পারবেন, বা বলতে পারেন ইউরিক অ্যাসিডকে একেবারে ভোঁতা করে দিতে পারবেন। হ্যাঁ, একদম সত্য কথা। দেখুন, ইউরিক অ্যাসিডের নর্মাল যে লেভেলটা, আপনাদের যাদের অলরেডি ইউরিক অ্যাসিড হয়ে গেছে কিন্তু মানে বিভিন্ন রকম ওষুধ খাচ্ছেন কিন্তু কমছে না, সেই ক্ষেত্রে ওই ভিডিওটা দারুণ ফলদায়ক হবে। এবং অবশ্যই যাদের ইতিমধ্যে ইউরিক অ্যাসিডের সিমটম দেখা দিয়েছে বা যাদের সিমটম দেখা দিয়েছে বুঝতে পারছেন না, দেখবেন ইউরিক অ্যাসিডের আপনারা একটু চেক করিয়ে নেবেন যদি আপনাদের ইউরিক অ্যাসিডের লেভেল, দেখুন ইউরিক অ্যাসিডের যে সিমটমগুলো থাকে, সিমটমের ব্যাপারে বিস্তারিত ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেই ভিডিও ভিজিট করে দেখতে পারেন। নর্মালি যেটা হয়, রাতের দিকে ব্যথা যন্ত্রণা বাড়ে এবং গোড়ালি ফুলে যায় বা হাঁটুতে ব্যথা হয়, বা বেশিরভাগ নিম্নাঙ্গে বেশিরভাগ প্রবলেমটা আসে। উপরের অংশেও প্রবলেম থাকতে পারে, আপনার হাড়ের জয়েন্টে প্রবলেম আসে, ব্যথা যন্ত্রণা ফুলে যাওয়ার সমস্যা থাকে। আচ্ছা, এইগুলো সমস্ত কিন্তু সূর্যাস্তের পরে বাড়ে, আবার সূর্য যখনই উদয় হয় তারপর থেকে আস্তে আস্তে একটু একটু করে কমতে আরম্ভ করে, কিন্তু তাই বলে একেবারে নিষ্ক্রিয় হয় না। যাই হোক, এটা একটা ছোট্ট প্রাথমিক উদাহরণ দিয়ে দিলাম আপনার সিমটমের ক্ষেত্রে। বলে দিই যে যখনই পুরুষদের মধ্যে 2.5 থেকে 7-এর মধ্যে এই ইউরিক অ্যাসিডের লেভেলটা ঘোরাঘুরি করবে, অর্থাৎ কতটা milligram per decilitre, mg/LD per decilitre রক্তের মধ্যে যখন 2.5 থেকে 7 মিলিগ্রামের মধ্যে ইউরিক অ্যাসিডের লেভেল থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি নিরাপদে আছেন যদি পুরুষ হয়ে থাকেন। তার উপরে গেলেই আস্তে আস্তে কিন্তু আপনার স্তর বাড়ছে। আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে এই অঙ্কটা হয়ে যায় 1.5 থেকে 6-এর মধ্যে। বুঝতেই পারছেন, এই লেভেলটা অতিক্রম করলেই আপনাদের অর্থাৎ মহিলাদের মধ্যে সমস্যাটা বাড়ে। এবার একটা তথ্যপূর্ণ ঘটনা হলো যে ইউরিক অ্যাসিড কিন্তু পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে, বিশেষত 30 ঊর্ধ্ব মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে দেখতে পাওয়া যায়। তাই মহিলারা অত্যন্ত বেশি সাবধান হবেন এবং যে পদ্ধতি বলবো সেটা অবশ্যই আপনি করে দেখতে পারেন। আপনার ইউরিক অ্যাসিড থাকুক বা না থাকুক, আপনি যদি নর্মালি আপনার যদি গাউটের বা কোনো রকম আর্থারাইটিসের সমস্যা থেকে থাকে, কোনো রকম ব্যথা যন্ত্রণা প্রায়শই আপনি ভুগতে থাকেন, অর্থাৎ এটা বাতের সমস্যার জন্য হয়ে থাকে, ঠিক আছে। তো কোথাও যদি আপনার শরীরে বাত ডিসব্যালেন্স হয়ে যায়, আনব্যালেন্স হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হতে পারে। আর যে পদ্ধতি বলবো তাতে আপনার বাতের সমস্যাটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। আর অতিরিক্ত পিউরিনের ফলে যে ইউরিক অ্যাসিডের সমস্যা আপনার শরীরে সবে সূত্রপাত ঘটেছে অথবা দেখা দিয়েছে বা মানে অলরেডি আপনি ভুগছেন, সেই ক্ষেত্রেও সমান উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। আসুন দেখে নিই কি করতে হবে।
সবচেয়ে প্রথমে আমি যেটা বলবো, দেখুন আপনাদের ইউরিক অ্যাসিডের লেভেলকে ঠিক করার জন্য আপনাদের কিন্তু খাদ্য খাওয়ার উপরে একটা বিশেষ নির্ভরশীল হতেই হবে। অর্থাৎ আপনারা বলবেন সেই ঘষা মাজা একই কথা বলছি, ঘষা মাজা একই কথা নয়, এখানে একটু ডিফারেন্ট কথা হলো যে পিউরিন জাতীয় খাদ্য পদার্থের যে কথাটা বারবার আমরা বলে থাকি যে যে সমস্ত খাবারে পিউরিন আছে, প্রোটিন, হাই প্রোটিন জাতীয় যে প্রাণীজ খাবারগুলো আছে সেগুলো বাদ দেওয়া, বাইরের ভাজাভুজি ইত্যাদি বিভিন্ন রকম soft drinks, cold drinks, ice cream, প্যাকেটজাত খাবার এগুলো যে আমরা খাই সেগুলো তো অবশ্যই আপনাকে বাদ দিয়ে চলতে হবে, সেদিকে কোনো সন্দেহ নেই। শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে খাবেন, কিন্তু তার মধ্যেও দানা জাতীয় যে মানে ইয়েগুলো রয়েছে, বলতে পারেন সবজিগুলো রয়েছে, বিশেষ করে ডাল জাতীয় দানা অর্থাৎ বিনস জাতীয় যেগুলো রয়েছে সেগুলো একটু অ্যাভয়েড করতে পারলে ভালো। টমেটোর দানা ফেলে দেবেন, এটা তো আপনারা সবাই মোটামুটি জানেন। কিন্তু এবার কথা হলো যে এর মধ্যেও আরও কিছু ভ্যারাইটি রয়েছে, অর্থাৎ ইউরিক অ্যাসিডকে কম করতে গেলে আপনাকে কিন্তু লিভার কন্ডিশন দেখে নিতে হবে। আপনার লিভারের প্রবলেম থাকবেই, যদি আপনার ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে লিভার কন্ডিশন আপনার অবশ্যই খারাপ হবে, আর এই লিভার থেকেই আস্তে আস্তে কিন্তু কিডনি আক্রান্ত হয়। তো বুঝতেই পারছেন দুটো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তাই কেনই বা লিভারের উপরে অত্যাধিক জোর দিচ্ছেন? লিভারকে সবসময় সুস্থ রাখার চেষ্টা করুন। অর্থাৎ কি করবেন, লিভারের জন্য সবসময় আপনাদের সহজপাচ্য খাবার এবং সঠিক পরিমাণ বিশ্রাম এবং সঠিক পরিমাণ ঘুমেরও প্রয়োজন রয়েছে। শুধুমাত্র অধিক রাত জেগে কাজ করা আর প্রচুর পয়সা পয়সা করাটাই কিন্তু আপনাদের জীবনের একমাত্র সমাধান নয়। জীবন বেঁচে থাকলে, হেলথ ঠিক থাকলে সেই পয়সা দিয়ে অনেক কিছু করতে পারবেন। হেলথই যদি না থাকে তাহলে পয়সা দিয়ে করবেনটা কি? তাই লিভারকে প্রথম ভালো রাখার শর্ত হচ্ছে প্রচুর পরিমাণে জল পান, যত পরিমাণ পারবেন একদম সবুজ শাকসবজি এবং বিনা তেল ঝাল মশলার খাবার ইনটেক করা। এবং সঙ্গে আপনারা আরেকটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে দেশি ঘিয়ের উপযোগ করতে পারেন আপনাদের খাদ্য খাবারের মধ্যে। তেলের বদলে ঘি খান, অত্যন্ত উপকার পাবেন লিভারের ক্ষেত্রে। আজকাল ফ্যাটি লিভার প্রত্যেক বাড়িতে এক একজনের মধ্যে দেখতে পাওয়া যায়, এতটাই একটা সংক্রামক রোগ হয়ে গেছে মোটামুটিভাবে। প্রত্যেক বাড়িতে একটা করে ফ্যাটি লিভারের রোগী। আর ফ্যাটি লিভার মানেই কোথাও না কোথাও এই সমস্যা থাকবে, গল ব্লাডারের স্টোন আসবে, বহু রকম সমস্যা, বুঝতে পেরেছেন? তা এই ফ্যাটি লিভার বা অন্যান্য লিভারের যে সংক্রান্ত সমস্যা, জন্ডিস ফন্ডিস যাই হোক না কেন, সেগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনার লাইফস্টাইল সবচেয়ে বড় একটা আপনার কিন্তু ওষুধ হয়ে দাঁড়াতে পারে। আপনার রাতের ঘুমটা অত্যন্ত দরকার এবং তাড়াতাড়ি ঘুমাবেন, সকালে তাড়াতাড়ি বিছানা পরিত্যাগ করবেন, যোগাসন প্রাণায়াম করবেন, এইগুলো একটা হেলদি লাইফস্টাইল বেছে নেবেন, আপনার অটোমেটিক্যালি আপনি নিজের হাতের মুঠোর মধ্যে কিন্তু এগুলো করে ফেলতে পারেন। এইবার আমি সেই প্রক্রিয়াতে চলে আসছি, সেই পদ্ধতিতে চলে আসছি যেটা করতে হবে আপনাদেরকে, ঠিক আছে? কি করবেন, আদা নেবেন এক কর পরিমাণ, এক কর পরিমাণ আদা নেবেন এবং সেই আদার সঙ্গে আপনারা এক চামচ জোয়ান নিয়ে নেবেন। দেখুন জোয়ানের ক্ষেত্রে আমি প্রথমেই বলে রাখি, ইংরাজিতে এটাকে ক্যারম সিড বলা হয়। আপনারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করে দেখতে পারেন, অথবা আপনাদের কাছে ডিকশনারি থাকলে সেটাও দেখে নিতে পারেন।
জোয়ানটাকে ক্যারাম সিড বলা হয়, বাংলাদেশে এটাকে আলাদা কিছু একটা নামে অভিহিত করা হয়, আমি জানি না, কারণ অনেক দর্শক বন্ধুরাই জোয়ান বললে কিন্তু বুঝতে পারেন না। দেখতে আকারে জিরের থেকে একটু ছোট হয়, জিরা তো সবাই চেনেন, তো জিরার থেকে আকারে একটু ছোট হয়, একটু ঝাঁঝ থাকে। বিশেষ করে আমাদের গ্যাস, অম্বল, বদহজমের সমস্যায় আমরা বেশিরভাগ জোয়ান ইনটেক করে থাকি। তো এই ক্ষেত্রে কিন্তু 1 চামচ জোয়ান, 1 কর পরিমাণ আদা, দুটোই মশলা, বুঝতে পারছেন, ঘরের মশলাতেই আপনার রোগ চলে যাবে। তো এই দুটোই মশলা আপনাকে অ্যাড অন করতে হবে বলতে একসাথে আপনারা চিবিয়ে খাবেন। কখন খাবেন? যখন পেট একটু খালি থাকবে না, সকালবেলায় উঠেই খালি পেটে খেতে হবে এমন কোনো মানে নেই। সারাদিনে যে কোনো সময় খাওয়া যায়, যখন ভারী খাবার আপনি খেয়েছেন অলরেডি 2 ঘন্টা হয়ে গেছে, বা আগামী 1 ঘন্টার মধ্যে আর কোনো টিফিন বা কোনো রকম ভারী খাবার খাবেন না, এই সময়টার মধ্যে আপনারা এটা ইনটেক করুন সারাদিনে যখন খুশি। আপনার আর্থারাইটিস থাকুক, আপনার রিউমেটিজম আর্থারাইটিস থাকুক, যত রকমের বাতের সমস্যা, গাউটের সমস্যা, যত কিছুই থাকুক না কেন, সবেতে দারুণভাবে দারুণভাবে এটা কিন্তু আপনাকে হেল্প করবে আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে। আর ইউরিক অ্যাসিড তো অবশ্যই। আর হ্যাঁ, সবচেয়ে বড় কথা, এইগুলো কিন্তু আপনার যে লিভার ফাংশন আছে সেটাকে কিন্তু অনেকটা বুস্ট করে। লিভারের জমে থাকা অতিরিক্ত চর্বি, লিভারে জমে থাকা অত্যাধিক যে টক্সিন, সেই টক্সিনকে কিন্তু টেনে বের করে, কারণ এর মধ্যে এই দুটো জিনিসের মধ্যেই অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ আছে এবং সঙ্গে অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণে সমৃদ্ধ, যার জন্য এগুলো কিন্তু খুব সহজে লিভারকেও সুস্থ রাখতে পারে এবং ডিটক্সিফাই করতে পারে। আর আপনার কিডনিকেও ডিটক্সিফাই করে, আপনার ইউরিক অ্যাসিডের অতিরিক্ত পিউরিন, সেই পিউরিনকেও শরীর থেকে নিষ্কাশিত করে। তবে একটা শর্ত আছে, একটা শর্ত হলো এই পদ্ধতি চলাকালীন কখনোই আপনারা কোনো রকম নেশা তো করবেনই না, কোনো রকম নেশা করা যাবে না। জল প্রচুর পরিমাণে বেশি পান করবেন, সারাদিনে যতটা পারবেন বেশি পরিমাণ জল পান করবেন। মাঝে মধ্যে এক আধ গ্লাস ঈষদুষ্ণ গরম জল আপনাকে কিন্তু মনে করে করে পান করতে হবে, দিনে অন্তত 2 থেকে 3 বার করে যান। এটাতে আপনার দেখুন ঘরোয়া পদ্ধতি তো একেবারে এটা বলতে পারবো না যে 5 দিনের মধ্যে আপনি একেবারে রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আপনি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করছেন, সেটাও বছরের পর বছর লেগে যায় ইউরিক অ্যাসিডে। তো এখানে আপনি একটা মাস করে দেখুন না, দেখুন দারুণ উপকার পাবেন। শুধু আপনি ইউরিক অ্যাসিডের কথা কেন ভাবছেন, আপনার সঙ্গে সঙ্গে যে লিভারটাকে সুস্থ করছেন, আপনার প্যানক্রিয়াস, আপনার টোটাল সিস্টেমটা, অন্ত্রের মধ্যে যে সমস্ত আমাদের অর্গ্যানগুলো রয়েছে প্রত্যেকটা অর্গ্যানকে আপনি কিন্তু সুস্থ করছেন, আপনার পাকস্থলীকে সুস্থ করছেন, আপনার হজম শক্তি বাড়ছে, সব কিছু মিলিয়ে ওভারঅল একটা টনিক আপনাদেরকে বলে দিলাম। এই টনিক ইউজ করে দেখুন, হাতে নাতে ফল পাবেন। খুব তাড়াতাড়ি একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে নতুন টপিকের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে, ঠিক কথা। তার আগে এই ভিডিওটা যত পারবেন একটু শেয়ার করে দেবেন, কারণ শেয়ার না করলে অত্যাধিক মানে সবাইকার সবার কাছে তো আর ইউটিউবে চলে যায় না, তো আপনারা শেয়ার করলে তবেই গিয়ে আরও 5 জন উপকৃত হতে পারেন। তো একটু সমাজের কথা ভেবেই একটু করে দেবেন, আমার কথা ভাবতে হবে না। খুব তাড়াতাড়ি একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।